দুই হাজার পঁচিশ সাল হবে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা ও আওয়ামী লীগ নেতাদের মানববিরোধী অপরাধের বিচারের বছর। এসব বলে মন্তব্য করেছেন আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের chief prosecutor advocate Mohammad Tajul Islam. আজ বুধবার নতুন বছরের শুভেচ্ছা বিনিময় শেষে তিনি এ মন্তব্য করেন। তাজুল ইসলাম বলেন, নতুন বছরে বিগত ষোলো বছরের অপকর্মের বিচারের কাজ চলবে। প্রধান বিচারপতির সমুন্নতির পর সংস্কার সম্পূর্ণ হওয়া মূল ভবনে বিচার কাজ শুরু হবে। বিগত আওয়ামী লীগ সরকার যত অপরাধ করেছে তার সব বিচার প্রক্রিয়া এগিয়ে নেওয়া হচ্ছে। চিফ প্রসিকিউটর আরও বলেন, জুলাই আগস্টে সংঘটিত মানববিরোধী অপরাধের তদন্ত চলছে। সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে ফিরিয়ে আনা রাষ্ট্রীয় সিদ্ধান্ত, তবে ট্রাইব্যুনাল তার বিচার কাজ এগিয়ে নেবে। এ সময় prosecutor B M Sultan Mahmud, Abdullah Al Noman প্রমুখ উপস্থিত ছিলেন। প্রিয় দর্শক, দেশ এবং বিদেশের সকল খবর সবার আগে পেতে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। Moniruzzaman, M S news twenty four hours.